Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ভ্লগটা ঘুম থেকে ওঠা মাত্র স্টার্ট করে দিয়েছি। দেখো ঘুম থেকে সবে উঠেছি, দেখো বিছানা থেকে উঠেই স্টার্ট করে দিয়েছি। আর আমার মা দিয়ে গেছে ডিম টোস্ট, সেটা কিন্তু আমার না, শুভর। তো আমি তো এখনও ব্রাশ ট্রাশ করিনি, তো সেই জন্য আমি এখন খাবোও না। তো আমি এখন চলে এলাম আমাদের পুরাতন ঘরের বারান্দাটায় বসে রয়েছি আর মাকে ভিডিও করছি বসে বসে। তারপর না আমার মেয়ে দেখি এরকমভাবে খেলা করছিলো, এই দেখো একা একাই খেলা করছিল, এরকম বাইরেটা ঘুরছে বেড়াচ্ছে এই করছে। আর এখানে না এই দেখো ছোট্ট বাচ্চা কিউট ডগটা এখানটায় শুয়েছিল, একে নিয়ে একটু আদর করে নিলাম। আর গায়ে পা দিচ্ছি, কিছুই বলছে না, এর গায়ে পা দিলে এ আবার আমার গায়ে উঠে যায়। তো এ শুয়ে রয়েছে, এর মাও একসাথে দুজনের মা আর ছেলে দুজনে শুয়ে রয়েছে। আমার মেয়ে বলছে মা তোমাকে কামড়ে নেবে, তুমি কেন পা দিচ্ছ? কিন্তু একে তো আদর করতে ভীষণ ভালো লাগে, কিন্তু এর যেই নখগুলো দেখে আমার ভয় লাগে, তাই পা বারবার সরিয়ে নিচ্ছি, আবার এই করছি আর কি। আর এত রোদ আজকে ভীষণ, এই ভ্যানে এসে বসবো, সবটাই শেয়ার করব তোমাদের সাথে, সবাই সঙ্গে থাকো প্লিজ।
দেখি তুই আগে এইখান থেকে এইখানে উঠে দেখা তো।
কিভাবে?
দাঁড়া না,
না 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 তুলো না,
নে এবার
সত্যি বলছি বাবাই।
ভিতুরাম
তুমি উঠতে পারবে না?
যদি উঠতে পারি যাই,
ওই চালে উঠতে হবে না, ছাদে উঠলে উঠতে পারো। না
ছাদ ছাদে উঠলেও উঠতে পারি। এইখানে আমাকে মা শিখিয়ে দিয়েছে টালিতে জোড়া জোড়া তালিতে পা দিতে হবে।
না না, তোমাকে টালির চালে উঠতে হবে না, ছাদে উঠলে উঠতে পারো, কিছু ব্যাপার নেই।
মা জোড়া পা দিতে জোড়া তালিতে পা দিতে হবে। হ্যাঁ, তুমি এটা এটা দিলে ওটা ওয়েটটা সামলাতে পারবে না,
আমি এখন খাবো এটা।
হাতের মধ্যে কি চলছে।
তো রোদ্দুরে বসে তরকারি খাওয়ার মজাটা কিন্তু অনেক আলাদা ছিল। তো তরকারি খেয়ে একটু খেয়ে নিলাম, খেয়ে এবার স্নান করতে যাব। তার আগে দেখাই তোমাদের, দেখো গোলাপ গাছটা এত সুন্দর লাগছিল। আর এই গোলাপ গাছটা জানো কোথা থেকে এনেছি? বড় কাছারি থেকে এনেছি। আর কারা কারা বলো তো বড় কাছারি জায়গাটা চেনো, প্লিজ কমেন্ট করো। তো এই গাছটা বড় কাছারি থেকে নিয়ে এসেছি। এই গাছটা যখন নিয়ে আসি না তখন অনেক ছোট ছিল, অনেক ছোট ছিল। আর এখন দেখছো কত বড় হয়ে গেছে। একটা গাছ কিন্তু একটা বাচ্চার মতো, যেভাবে যত্ন করবে ঠিক সেইভাবেই বড় হয়। তো আমার বাবা এই গাছটাকে অনেক যত্ন করেছে। দেখো গোড়ার মধ্যে খোসা, মানে মাটিগুলো খোসা খোসা, এতে অনেক সার এটা ওটা দেয়, তবুও গাছটার মধ্যে কিন্তু ফুলটা খুব সুন্দরই ফুটেছে, মানে খারাপ হয়নি আর কি। তো যত্ন করলে আরও সুন্দর হবে এই আর কি। এটা একদম রেড গোলাপ।
তো আমার যেহেতু শরীরটা খুবই খারাপ, তাই আমি গরম জলেই স্নান করব। আর আমি এখন কাপড় কাচাকাচি কিছুই করছি না। তো আমার মা দেখো কাপড়গুলো ধুয়ে দিচ্ছে সব। এই চাদরটা তো কালকে পরে ভিডিও করেছি, তোমরা দেখেইছো। তো এই চাদরটা আবার মা আজকে ধুয়ে দিচ্ছে। আর কলের মধ্যে না অনেক সুবিধা, দেখো কি সুন্দর বসে বসে গামলা দিয়ে জল দিয়ে কাচছে, অনেক সুবিধা। এগুলো তো আমি পাই না, এগুলো কিছুই পাই না। ঠান্ডাতে থেকে থেকে এত ঠান্ডা লেগে গেছিলো না আমার, তো যদি আর একদিন আমি হাওড়াতে থাকতাম না, আমাকে হসপিটালে ভর্তি হয়ে যেতে হতো, মানে এতটাই আমার ঠান্ডা লেগে গেছিলো। আমি এখনও ঠিকভাবে কথাও বলতে পারছি না, তাও আর কি এডিট যখন করছি, যখন খুব কাশি পাচ্ছে তখন আমি কি করছি, মানে হ্যাঁ যখন খুব প্রচণ্ড পরিমাণে কাশি পাচ্ছে তখন আমি করছি এডিট বন্ধ করে দিচ্ছি, কেসে আবার এডিট করছি, এই আর কি। তো যাই হোক, খুব সুন্দর করে দেখো কাপড়গুলো <laughs> ধুচ্ছে আমার, বা নাইটি কাপড় এটা সেটা সুন্দর করে আর কি ধুয়ে দিচ্ছে। তো হ্যাঁ, এই দেখো তিথির জামা। তারপর তো আমার স্নান টান হয়ে গেল, স্নান টান হয়ে একটু পুজো করবো, তাই একটু ফুল তুলতে চলে আসলাম। আর আমাদের এই জায়গাটায় না অনেক সুন্দর সুন্দর ফুলও ফুটেছিল, তো সেই ফুলগুলোই মানে তুলছি। বেশি তো ফোটেনি, অল্পই ফুটেছিল। আর এমনি সময় প্রচুর ফোটে, শীতকালে এত ফুটেছে বলার কথা না, এখন আর অল্পই ফুটেছে। এই দেখো নীলকণ্ঠ ফুল। তারপর শুভ কী করছে, গাছে উঠে গেছে, তো সেই ভিডিওটাও একটু করব। হুম, তো পুজোটা করে নিই, তোমাদেরকে সেই ভিডিওটা দেখাবো। নারকেল পাড়ছে আর কি। হ্যাঁ, তো চলো পুজোটা করে নিই তাড়াতাড়ি। দেখো পুজোটা আমার হয়ে গেছে, পুজো হয়ে গেছে, যে কটা ফুল ছিল ঠাকুরকে দিয়েছি, আর এরম ধূপটাকেও দিয়ে দিলাম। এখন আমি যাই ওই ভিডিওটা করতে, ঠাকুরকে নমস্কারও করে নিলাম। এই দেখো আমাদের ঠাকুর ঘরটা, আরও একবার দেখাই তোমাদের। এই দেখো ঠাকুর ঘরটা, দেখো কেমন লাগছে, প্লিজ কমেন্ট করে জানাও। তাহলে চলো এই ভিডিওটা করি, দেখতে থাকো।
তারপরে ভাত ফাত খেয়ে তারপর রাস্তার দিকে বেরালাম। তো আমার ভাত খাওয়া হয়ে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে। রাস্তায় বেরালাম, তিথি আর আর একটা আমারই পাশে ওর বন্ধু হয়, এরকম ঘুর মানে দৌড়াচ্ছে আর কি। আর এই দেখো আমি রোদ্দুরে বসে আছি, এত ভালো লাগছে না, রোদটা গায়ে লাগছে, খুব ভালো লাগছে। তো রোদ্দুরে বসে রয়েছি আর তিথি এরম দৌড়াদৌড়ি করছে আর সাইকেল চড়ছে আর কি। এখন একটু যাবো না, পাটা কিরকির করছে, মানে ধুলো লেগে গেছে আর কি, তো পাটা ধুতে যাব আমাদের কলে আর কি। তো তোমরা সাথেই থাকো। এই যে পায়ে পাটা ধুচ্ছি, ওই জন্য ক্যামেরাটা অফ হয়ে গেল। এই দেখো পায়ের মধ্যে জলটা দিয়ে দিলাম, এই যে পাটা ধোয়া চলছে এখন। আর তিথি এদিকে কী হচ্ছে, সাইকেল বের করছে, আবার সাইকেল চড়বে, দৌড়াদৌড়ি করে হচ্ছে না, এখন এবার সাইকেল বের করছে। এই যে সাইকেল বের করছে, সাইকেল চড়বে ওর বন্ধুর সাথে। তো গাইস এই হচ্ছে ব্যাপার। আজ ভিডিওটা কিন্তু আর বেশি বড় হবে না, এখানেই বন্ধ হয়ে যাবে একটু পরেই। যদি ভালো লাগে তাহলে লাইক করো আর পাশে থাকো এইভাবেই, আর সবাই সাপোর্ট করো প্লিজ। তো গাইস ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাও। আর আমি এই ভ্যানটার মধ্যে বসেছিলাম এতক্ষণ, আবারও বসবো এখন এই ভ্যানটার মধ্যে। আর তিথি এক এখন আবার একা একা শিখে গেছে, আগে একা একা পারতো না, এখন একা একা ভালোই সাইকেল চালাচ্ছে। আর দেখো বাবু পিছন পিছন যাচ্ছে। তো তারপর সন্ধেবেলা হয়ে গেছে, মানে ওখান থেকে চলে আসলাম, এসে হাত পা মুখ ধুয়ে মা পুজো করলো। আর এরকম আমি কী করলাম, আজকে আলু দিয়ে চাউমিন বানাবো। তো অনেকদিন ধরেই আলু দিয়ে চাউমিন খাওয়া হয় না, শুধু এমনি হলুদ ছাড়া চাউমিন বানাই। আর তো আজকে ঠিক করলাম আলু দিয়েই চাউমিনটা বানাবো। তো এটা বেশি ভালো লাগে আমার খেতে, বহুত দিন খাওয়া হয় না। আলুটা এই জন্য একটু ভালো করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে। এদিকে চাটাও ছিল, এক সসপ্যান চা করেও রেখে দিয়েছি। দেখো চাটাকে বন্ধ করে দিয়েছি, আবার যখন খাবো তখন আবার জেলে নেবো। আর এই চাউমিন আমার রেডি হয়ে গেছে, পুরো কমপ্লিট রেডি। আর একটু কড়াইশুঁটি দিয়ে দিয়েছিলাম, এবার একটু ধনে পাতাও দিয়ে দেবো, ডিম আছে ডিমটাও দেবো। তো এই হচ্ছে তো দেখো ডিম আছে, ডিম রাখা আছে, এখন এই ডিমগুলো আমি এখন দিয়ে দেবো। তারপরে ধনে পাতাটাও ভালো লাগে এর সাথে, তো ধনে পাতাটাও এই যে কুচানো রয়েছে, এটাও এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তাহলে কেমন লাগবে বলো তো তোমরা কমেন্ট করে। তো আশা করছি খুব ভালো লাগবে। তাই আর নুনের পরিমাণটাও খুব ভালো হয়েছিল, তো সব কিছুই পরিমাণটা ঠিক ছিল। আর এরকম চাউমিন খেতে কার না বেশি ভালো লাগে। তো গাইস এই হচ্ছে ব্যাপার। তো চাউমিনটা রান্না করে নিলাম। তো চাউমিনটা করে তিথিকে দিতে চলে যাচ্ছি। এই দেখো তিথির জন্য বেড়েও নিলাম, তিথিকে দিতে যাচ্ছি। তিথি এখন কি করছে বলো তো, তিথি মোবাইল দেখছে। তো একটু পড়তে বসাবো। তো সবাইকে টাটা, ভালো থেকো সবাই।